Welcome to my another vlog. তো আজকে আমরা দেখাতে যাচ্ছি আমাদের fish. তো গাইস দেখেন, তো গাইস আমাকে যা ভিডিও করেছে তাই হচ্ছে আমার একজন সাবস্ক্রাইবার। তো গাইস আরেকটা হচ্ছে দুঃখের কথা। আর গাইস আমাদের ওয়াইফ। তো গাইস আমরা কিছু ওকে মার্বেল দিয়ে দিই। তো গাইস দেখতেই পাচ্ছেন মার্বেলগুলো। তো গাইস আমরা ওকে দিয়ে দিই। তো গাইস দেখলেন এটুকু দিছে, আবার আমরা একটু তুলি। তো গাইস আসেন। তো গাইস এটি দিয়ে হচ্ছে না, এটাকে বের করি গাইস। তো গাইস আমি তুলে নিয়েছি। তো গাইস দেখতেই পাচ্ছেন আমি ওকে দিয়ে দিয়েছি মার্বেল। তো গাইস আসেন, তো আমরা এখন তো গাইস আমি সেট করে দিয়েছি গাইস। আর গাইস আমি এটাকে ওর হাতে ধরে দিই, এটাকে আমি গাইস এটাকে আমি এখানে ছুঁয়ে দিই। জন্য গাইস আমার গাইস মাইক্রোওয়েভ খাবারটা দিই, যেটা আমার অনেক দামি খাবার গাইস।
এই যে মাছ, এর কাছে অনেকগুলো মাছ আছে।
তো গাইস আমরা এখন তাকে খাবারটি দিয়ে দিই। গাইস আমরা এটাকে বন্ধ করে দিয়ে এলাম, দিয়ে গাইস আমি ভালো করে এখানে তো গাইস দিলাম এখানে। তো গাইস এখানে আপনারা কমেন্ট করে বলবেন এখানে কয় মাসের খাবার আছে মাছের। যেহেতু ওই আমার থেকে সকালে চার পিস এক দুই জন মাছ নিয়ে গেছে গাইস। তো আমি ওকে বলেছি প্রতিদিন দুই দানা করে খাবার দিতে, কারণ শীতে মাছ বেশি খায় না, সেটা আপনারাও জানেন। তাই আমি গাইস এটা এখানে দিয়ে দিলাম।
আর গাইস এখানে নিলাম গাইস। গাইস আমি আবার একটু ভিডিওটি পুশ করি। আমরা এই পলিথিনের মধ্যে দিয়ে দিই গাইস। তোমার আর গাইস আমাদের জানেনই তো ফিশগুলো অনেক গ্রোথ হচ্ছে। আর আমি এখানে 3টি fish ব্রিডিংয়ে রাখছি গাইস। এখানে তো জানেন অ্যালবোনিয়া। আর গাইস আমাদের সাবস্ক্রাইবার এখন চলে যাবে, তো চলেন ওকে আমরা গেট পর্যন্ত আগিয়ে দিয়ে আসি। তো আজকে আমাদের এই ব্লগটা এখানেই শেষ গাইস, তো বাই বাই।